আমি একটা কাজে খুশি হওয়ার জন্য আমি আমার ছাত্রদেরকে খুশি করেছি। আমি যদি খুশি যদি না থাকি, তাহলে কি আমি আমার ছাত্রদেরকে খুশি করব? পিতামাতা খুশি তো সন্তানও খুশি। পিতামাতা যদি কষ্টে থাকে, যদি দুঃখে থাকে, সন্তানকে সে পরিমাণ খুশি করা যায়? যায় না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি, যার কারণেই তার বান্দাদেরকে সেদিনে খুশি করার জন্য ঈদটাকে উপহার হিসাবে দিয়েছে, পালন করার জন্য দিয়েছে। এই জন্য এই দিনে কে খুশি থাকেন? আল্লাহ। তাহলে আল্লাহ যেগুলো কাজে আল্লাহ খুশি হন, তাহলে ঈদের দিনে, অন্তত ঈদের দিনে বিড়ি খেলে আল্লাহ খুশি হন নাকি? আল্লাহ তো তার বান্দাদেরকে দিলেন খুশি হয়ে, ঈদটা দিলেন খুশি হয়ে। তাহলে আপনি ঈদের দিনে কি কাজ করতেছেন? ঈদের দিনে আজকে গিয়ে আপনি ডেকোরেটর যেগুলো রয়েছে সেখানে গিয়ে আপনি বক্স ভাড়া করতেছেন। কালকে আমরা ঈদের দিন হবে, কালকে আমরা পিক আপ নিয়ে ওই ওখানে যাব, যেখানে যাব সেখানে যাব। গান বাজিয়ে আপনি কাকে খুশি করতেছেন? আল্লাহকে। আপনি আল্লাহকে খুশি? আপনি ঈদের দিনে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করতেছেন, আল্লাহ তার বান্দাকে প্রতি খুশি হয়ে সেই ঈদটাকে দিলেন, সেই ঈদটা আপনি উদযাপন করতেছেন নেশাদার দ্রব্যকে, দামি দামি বিড়ি সিগারেটকে, দামি দামি পানীয় বস্তুকে, দামি দামি লেবাস পোশাক পরে যেই পোশাক হচ্ছে টাকনো হয়েছে, যত কর্মকাণ্ড করতেছেন আল্লাহ ইবাদত করে যদি আপনি খুশি যদি আল্লাহকে যদি করতে পারেন, এর অসংখ্য ফায়দা রয়েছে। আল্লাহ আপনাকে মূল্যায়ন করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। সেই দিনই আপনি বেশি সবচাইতে বড় বড় অপরাধ সংগঠিত হচ্ছে সেই দিন। সেই দিনই সিনেমা হল চালু হয় ঈদকে কেন্দ্র করে, যত নাটক চালু হচ্ছে ঈদকে কেন্দ্র করে, যত নতুন নতুন নিউ মুভি চালু হচ্ছে ঈদকে কেন্দ্র করে, সব ধরনের পাপ কাজ সংগঠিত হচ্ছে ঈদকে কেন্দ্র করে। অথচ এই ঈদ আল্লাহ মুসলমানকে দিয়েছেন ভালোবেসে, এই ঈদ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দিয়েছেন ভালোবেসে যে আমি আল্লাহ খুশি, তোমাদেরকে খুশি করার জন্য আমি ঈদটাকে দিলাম। আল্লাহ খুশি হন এই ঈদের দিনে, সবচেয়ে বেশি খুশি হন কখন? যখন মানুষ এই ঈদের দিনে আল্লাহকে ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবচাইতে আল্লাহকে খুশি করার এই ঈদের দিনে সবচাইতে যে বড় যে মাধ্যম সেটা হচ্ছে বেশি বেশি তাকবীর পাঠ করা, বেশি বেশি আল্লাহর জিকির আজকার করা, বেশি বেশি আল্লাহকে ডাকা, আল্লাহকে স্মরণ করা। এর মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন। এটাই বিধানই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। অথচ আমরা এই দিনে ডাকি না।